আমার চাকরিপ্রার্থী ভাই বোন সবাই ভালোবাসা নেবেন। আপনারা জানেন যে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের সংস্থাপন শাখা 2-এর পরীক্ষার ডেট প্রকাশ হয়েছে, যেখানে অনেকগুলো পদ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক পদগুলোর মধ্যে হচ্ছে যে অফিস সহায়ক, প্লাম্বিং হেল্পার, মালি, ড্রাইভার, এরকম অনেকগুলো পদ রয়েছে। এই পরীক্ষাটা কিন্তু লিখিত পরীক্ষা হবে। এবং হচ্ছে দেখেন যে অফিস সহায়কের পরীক্ষা, অফিস সহায়ক, প্লাম্বিং হেল্পার এবং মালি, এই তিনটির পরীক্ষা কিন্তু আপনাদের 19/4/2025 শনিবার সকাল 10টায় হবে। আর পরীক্ষার পদ্ধতি কিন্তু লিখিত হবে এবং হচ্ছে পরীক্ষার স্থান হচ্ছে BCSIR school and college, doctor Qudrati Khuda সড়ক, ধানমন্ডি, ঢাকাতে অনুষ্ঠিত হবে। এরপরে যদি আমি বলি ড্রাইভার, এই ড্রাইভার এবং হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, পিপি অ্যাটেন্ডেন্ট বা হেল্পার, এই পরীক্ষাগুলো হবে হচ্ছে 26/4/2025 শনিবার সকাল 10টায়। সকাল 10টায় কিন্তু এই পরীক্ষাটা হবে। এই পরীক্ষাটাও কিন্তু লিখিত হবে। কাজেই এবং আরও অনেকগুলো পদ রয়েছে যেগুলো হচ্ছে যে যেমন টেকনিশিয়ানও কিন্তু আমাদের হচ্ছে পরীক্ষাটি টেকনিশিয়ান বা ইউডিএ, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পরীক্ষাগুলো হবে হচ্ছে 3/5/2025 শনিবার সকাল 10টায়। এই পরীক্ষাটিও লিখিত হবে। এটাও BCSIR school and college, doctor Qudrati Khuda সড়ক, ধানমন্ডি, ঢাকাতে অনুষ্ঠিত হবে। সেই সঙ্গে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটি হবে 10/5/2025 শনিবার সকাল 10টায়। এই পরীক্ষাটিও লিখিত হবে। এখানে পরীক্ষার্থী যেহেতু 5000, এই পরীক্ষাটি হবে হচ্ছে তেজগাঁও কলেজে। তেজগাঁও কলেজের ইন্দ্রা রোডে যে তেজগাঁও কলেজ রয়েছে ফার্ম গেটে, সেখানে কিন্তু এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। কাজে আপনারা দেখতে পাচ্ছেন যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু মানে 5073 জন কিন্তু অ্যাপ্লিকেন্ট রয়েছে। আর অন্যান্য যেমন ইউডিএতে 64 জন শুধুমাত্র অ্যাপ্লিকেন্ট রয়েছে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 269 জন রয়েছে এখানে, এই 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 269 জন। কাজেই আপনারা কিন্তু এই পরীক্ষাগুলোর জন্য ভালোভাবে পড়াশোনা করবেন, কারণ আপনারা জানেন যে এই 11 থেকে 20তম গ্রেডের যে চাকরিগুলো, এগুলো পেতে কিন্তু তেমন বেগ পেতে হয় না। আপনারা যদি একটু কৌশলী হন, কৌশলীভাবে পড়াশোনা করেন, তাহলে কিন্তু আপনারা এই চাকরিগুলো অতি সহজেই পেয়ে যাবেন। আর আপনারা জানেন যে আমার 11 থেকে 20তম গ্রেডের বই রয়েছে, লিখিত বই রয়েছে। ওই লিখিত বইটা যদি আপনারা কমপ্লিট করেন, এই পরীক্ষাগুলোর যত পরীক্ষাই হোক না কেন আপনারা কিন্তু সব 100% কিন্তু কমন পাবেন, আমি মনে করি আর কি। তো আমি আবারও বলছি, যেহেতু হচ্ছে বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প সংস্থা গবেষণা পরিষদ BCSIR, এটা সংস্থাপন শাখা 2, এটি বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের আন্ডারে। এর হচ্ছে অফিস সহায়ক, প্লাম্বিং হেল্পার, মালি, এগুলোর পরীক্ষা হবে 19/4/2025 শনিবার সকাল 10টায়। পরীক্ষাটি হবে লিখিত পরীক্ষা। আপনারা দেখছেন যে প্লাম্বিং হেল্পারে 38 জন অ্যাপ্লিকেন্ট রয়েছে, মালিতে 158 জন, অফিস সহায়কে 913 জন রয়েছে। এরপর পরে রয়েছে ড্রাইভার, ড্রাইভার 290 জন অ্যাপ্লিকেন্ট রয়েছে।
এখানে হচ্ছে এই পরীক্ষাটি 26/4/2025-এ হবে। এর সঙ্গে যে পরীক্ষাটি হবে সেটা হচ্ছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, পিপি অ্যাটেন্ডেন্ট বা হেল্পার, এগুলো লিখিত পরীক্ষা হবে। এরপরেই রয়েছে হচ্ছে টেকনিশিয়ান ইউডিএ, তারপর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। আপনারা জানেন যে ল্যাব অ্যাটেন্ডেন্টে 1058 জন পরীক্ষার্থী রয়েছে, টেকনিশিয়ানে 727 জন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটারে রয়েছে 269 জন। এই পরীক্ষাগুলো হবে হচ্ছে 3/5/2025 শনিবার সকাল 10টায়। এই পরীক্ষার পদ্ধতির ধরন হবে হচ্ছে লিখিত। আর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটিতে অ্যাপ্লাই করেছে সর্বোচ্চ সংখ্যক 5073 জন। যেহেতু এটি একটি লুপ্রিকেন্ট, মানে হচ্ছে খুব আকর্ষণীয় চমকপ্রদ আমার 11 থেকে 20তম গ্রেডের যে চাকরিগুলো তার মধ্যে এই পরীক্ষাটি হবে হচ্ছে 10/5/2025 শনিবার সকাল 10টায়। পরীক্ষার ধরন হবে লিখিত। এটি হচ্ছে তেজগাঁও কলেজ, যেটা ফার্ম গেটে অবস্থিত, সেখানে অনুষ্ঠিত হবে। এখন দেখেন, অফিস সহায়ক, প্লাম্বিং হেল্পার, মালি, ড্রাইভার, ল্যাব অ্যাটেন্ডেন্ট, এই অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক লিখিত পরীক্ষার প্রবেশপত্র যে লিঙ্ক দেওয়া রয়েছে সেখানে আপনারা পেয়ে যাবেন। ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে এই আপনাদেরকে প্রবেশপত্রটি ডাউনলোড করে নিতে হবে। আর লিখিত পরীক্ষা ফলাফলের তারিখ কিন্তু কেন্দ্রে জানিয়ে দেওয়া হবে, কিংবা হচ্ছে পরীক্ষা চলাকালীন কালে পরীক্ষা থেকে নোটিশ আকারে জানিয়ে দেওয়া হবে। লিখিত পরীক্ষার সময় প্রার্থীগণকে প্রবেশপত্রের মূল কপি, এখানে বলে দেওয়া আছে রঙিন কপি, অবশ্যই আপনারা রঙিন কপি নিয়ে যাবেন। লিখিত পরীক্ষার ফলাফল নোটিশে মৌখিক পরীক্ষার তারিখ ও স্থান মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদের জানিয়ে দেওয়া হবে, এখানে বলা রয়েছে। আর আপনারা যারা হচ্ছে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য কী কী লাগবে সেখানে বলা যাচ্ছে মূল প্রবেশপত্র লাগবে, চাকরি পরীক্ষার আবেদনের কপি লাগবে, জাতীয় পরিচয়পত্রের মূল কপি লাগবে, অভিজ্ঞতা সনদ যদি লাগে প্রযোজ্য ক্ষেত্রে। আর যারা হচ্ছে ড্রাইভার তাদের হচ্ছে বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্সটা লাগবে, জন্ম নিবন্ধন সনদ, সকল শিক্ষকতা সনদের মূল সনদপত্র সঙ্গে নিতে হবে। সাথে এই সবগুলো এক সেট, ওগুলো তো নেবেন মূলগুলো, তার সঙ্গে এক সেট নিয়ে যেতে হবে। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, আমি মনে করি যে আপনারা এগুলো ভালোভাবে পড়াশোনা করেন এই পদগুলোর জন্য আপনাদের পরীক্ষা আমি মনে করি যে আরও ভালো হবে। আপনারা চাইলে আমার বইটি নিতে পারেন এবং আমার এক্সাম ব্যাচ, রিটেনের যে এক্সাম ব্যাচ রয়েছে সেগুলোই সেখানে আপনারা এনরোল করতে পারেন, যেহেতু আমি 11 থেকে 20তম গ্রেডের চাকরি প্রার্থীদের নিয়ে কাজ করি। তো আজ কথা বাড়াচ্ছি না, এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।